হ্যালো গাইস, অনেকদিন ধরে আমরা ঠাকুরমাকে নিয়ে ভিডিও করতেছি না, আর আজকে আমরা ঠাকুরমাকে নিয়ে আবারও ভিডিও করতেছি। আর তোমরা শুধু ঠাকুরমার ভিডিও দেখতে চাও, কমেন্টে বলো যে আমরা ঠাকুরমার ভিডিও দেখতে চাই, ঠাকুরমার ইংরাজিগুলো নাকি তোমাদের কাছে অনেক ভালো লাগে। তো চলো আজকে ঠাকুরমাকে নিয়ে আমরা ভিডিও করতেছি। আর এ হচ্ছে আমাদের ঠাকুরমা। তো গাইস, সকলে কেমন আছো? কও সকলে কেমন আছো?
আচ্ছা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ আছে ভালোই। তো তোমরা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না। তো গাইস একটা কেক খেয়ে লই,
তোমরা আমার ভিডিওতে লাইক করিও,
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
কমেন্ট করিও, শেয়ার করিও।
বন্ধু সকলে শুধু ঠাকুরমার ইংরাজি শুনতে চাও যে ঠাকুরমার ইংরাজি, ঠাকুরমার ইংরাজি। তো ঠাকুরমা দু একটা ইংরাজি শোনাই দাও তাদেরকে, যে বলো যে don't touch me,
বোন টাচমিস, বোন টাচমিস,
গুন টাচ মি, বুঝছেন নি গাইস?
বোন টাচমিস কইছি তো।
আজ যা কইছে গুন টাচ মি নাকি, যাই হোক যেটা কইছে গাইস আপনারা সবাই বুঝে নেবেন। আর একটা কও, she is a singer, she is a singer.
কিতা She is in bag যা
আরে সুন্দর করে কথা সবাই। She is a writer,
is singer লাইবান,
she is a
She is a লাইবান।
O light bag. তো গাইস রাইটার করতে পারছে না, লাইট ব্যাগ কয়।